হাই ফ্রেন্ডস, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমি স্টুডিওতে গান রেকর্ড করি। তো তার ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখাবো। আর ওই গানটা আমি নিজেই লিখেছি, নিজেই সুর দিয়েছি, আর খুব কম সময়ের মধ্যেই লিখেছিলাম। মোটামুটি আট থেকে ন মিনিটের মধ্যে আমি পুরো গানটা কমপ্লিট করেছি। তো তারই একটা ভিডিও আপনাদের দেখাবো। আর যেটা বলার যে অল বাংলা কন্টেন্ট ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্যই আমি রাত দিন পরিশ্রম করে এত কষ্ট করে আপনাদেরকে কন্টেন্ট দেওয়ার জন্য ভিডিও বানাই। তো সেই তুলনায় আপনাদের সাবস্ক্রাইব করতে কোনো রকম টাকা পয়সারও প্রয়োজন হয় না, আর কোনো রকম পরিশ্রমও হয় না। তো আপনারা সাপোর্ট না করলে আমার কন্টেন্ট তৈরি করার উৎসাহ বাড়বে না। তো অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা পাশে থাকলেই আমার আরও উৎসাহ বাড়বে, নতুন নতুন গান বা যে কোনো বিষয়ে কন্টেন্ট তৈরি করার উৎসাহ বাড়বে। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর খুব শীঘ্রই এই চ্যানেলে আমার লেখা গান আসতে চলেছে, তো দেখতে হলে চ্যানেলটা ফলো করে রাখবেন। প্রথম দেখায় তোকে অনেক ভালো লেগেছে, কখন জানি মনে প্রেমের ফুল ফুটেছে। প্রথম দেখায় তোকে অনেক ভালো লেগেছে, কখন জানি মনে প্রেমের ফুল ফুটেছে। মিষ্টি হাসি দুষ্টু চাওয়া করেছে পাগল, ইচ্ছে করে মনের মাঝে বানাই তাজমহল। রানী করে রাখবো তোরে বুকেরই মাঝে, প্রথম দেখে তোকে মনে ফুল ফুটেছে, কখন জানি মনে প্রেমের ফুল ফুটেছে।
হুম। স্টার্ট।
প্রথম দেখায় তোকে অনেক ভালো লেগেছে, কখন জানি মনে প্রেমের ফুল ফুটেছে। প্রথম দেখায় তোকে অনেক ভালো লেগেছে, কখন জানি মনে প্রেমের ফুল ফুটেছে। মিষ্টি হাসি দুষ্টু চাওয়া করেছে পাগল, তোকে দেখে ইচ্ছে করে মনের মাঝে বানাই তাজমহল।
ইচ্ছে করে মনের মাঝে।
রানী করে রাখবো তোকে বুকেরই মাঝে।
প্রথম দেখায় তোকে
খাই ভালো না, ওটা সেটা হবে দ্বিতীয়টা, তোকে দেখে মনের মাঝে ফুল ফুটেছে।
হুম। হুম।
One, two, three, four.
প্রথম দেখায় তোকে অনেক ভালো লেগেছে, কখন জানি মনে প্রেমের ফুল ফুটেছে। প্রথম দেখায় তোকে অনেক ভালো লেগেছে, কখন জানি মনে প্রেমের ফুল ফুটেছে। মিষ্টি হাসি দুষ্টু চাওয়া করেছে পাগল, ইচ্ছে করে মনের মাঝে বানাই তাজমহল। রানী করে রাখবো তোকে বুকেরই মাঝে, প্রথম দেখায় তোকে অনেক ভালো লেগেছে।
হবে।